আমার বিসিএস প্রস্তুতির সময় আমি যখন প্রথম লিখিত মডেল টেস্ট দিয়েছিলাম, আমার প্রাপ্ত নম্বর ছিল দুশোতে মাত্র সাতানব্বই। সেখান থেকে আমি কিভাবে পরবর্তীতে দুশোর মধ্যে প্রায় একশো বিশ প্লাস মার্কস পেতে সক্ষম হয়েছিলাম, কি কৌশল অবলম্বন করেছিলাম তা আপনাদের সাথে শেয়ার করব। তো শুরুতে যেহেতু আমি স্ট্রাগল করেছি, আমার প্রথমে আমাকে চিহ্নিত করতে হয়েছে যে আমার লেখার ড্রব্যাকগুলো কোথায়। তো সেটা করতে গিয়ে আমি প্রথমে যেটা দেখলাম যে বিসিএস এর খাতাগুলো সাধারণত পরীক্ষক যারা থাকে তারা বেশিরভাগ ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অথবা সিনিয়র কোনো আমলারা হয়ে থাকেন। এখন তাদেরকে যদি আমি কোয়ালিটিফুল কন্টেন্ট দিতে না পারি তাহলে আমার মার্কস বেশি উঠবে না, এটা খুবই স্বাভাবিক। আমি দেখলাম যে আমার লেখার স্টাইলগুলো অনেকটা নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের মতো ছিল শুরুতে। তো তাহলে আমাকে কি করতে হবে? আমাকে প্রথমে জানতে হবে যে পরীক্ষক আমার কাছ থেকে কি চাচ্ছে সেই বিষয়গুলো আইডেন্টিফাই করা। তার মানে আমি পরীক্ষককে কিভাবে ইমপ্রেস করে বেশি নম্বর তুলতে পারবো সেই বিষয়গুলো আমাকে খেয়াল করতে হবে। তাহলে যখন আপনি যে বিষয় সম্পর্কে লিখতে চান না কেন, আপনার প্রথম বিষয় আপনাকে জানতে হবে যে পরীক্ষক আপনার কাছে কি চাচ্ছে। আপনি যে বিষয়ে লিখবেন আপনি পরীক্ষককে অনুভব করাবেন আপনি সেই বিষয়ে শিক্ষার্থী। আপনি বাংলা যখন লিখবেন আপনি পরীক্ষককে অনুভব করাবেন আপনি বাংলা সাহিত্যের শিক্ষার্থী। একইভাবে আপনি যখন ইংলিশ লিখবেন তখন আপনি ইংলিশ লিটারেচারের স্টুডেন্ট। আপনি যখন আন্তর্জাতিক বিষয়াবলী লিখবেন কিংবা বাংলাদেশ বিষয়াবলী লিখবেন আপনি তাদেরকে বোঝান যে হ্যাঁ আপনি সেই বিষয়গুলোতে পারফেক্ট। তো সেটা করার জন্য প্রশ্নোত্তরে প্রথমে যে বিষয়টা খেয়াল রাখতে হবে যে আমরা যখন একটা উত্তর লিখি সেই উত্তরের ফার্স্ট ইমপ্রেশনটা তৈরি হয়, ফার্স্ট ইমপ্রেশন তৈরি হয় কিন্তু লেখার শুরুটা দেখেই পরীক্ষক এখান থেকে তার ইমপ্রেশনটা তৈরি হয়। আর পরীক্ষক আপনাকে মার্কিং করে কিন্তু আপনার লেখার শেষে উপসংহার বা কনক্লুশন পড়ার পরে। এই দুইটা জায়গাতে আপনাকে কারিশমা দেখাইতে হবে আর কি। এখানে আপনি প্রাসঙ্গিকভাবে বিখ্যাত ব্যক্তিদের উক্তি ব্যবহার করতে পারেন, প্রবাদ বা স্লোগান ব্যবহার করতে পারেন। এরপরে যে বিষয়টা, আপনার লেখাটা ভিজুয়ালি স্ট্রাকচার্ড কিনা, মানে এক ঝলকে বা এক দেখায় আপনার খাতার প্রেজেন্টেশনটা সুন্দর দেখা যায় কিনা, এটার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে আকর্ষণীয় শিরোনাম ব্যবহার করতে হবে, আপনাকে চিত্র, মানচিত্র বা প্রেজেন্টেশন স্টাইল বাড়াইতে হবে, আপনার লেখার মধ্যে ভালো কিওয়ার্ড ব্যবহার করতে হবে, আপনি mini diagram, block diagram, map, মানচিত্র, হেডিং এই বিষয়গুলো ব্যবহার করতে পারেন।
এরপর আপনাকে আরেকটা যে বিষয়ে নজর দিতে হবে সেটা হচ্ছে ভাষাগত দক্ষতা। বিশেষ করে যারা প্রকৌশল শিক্ষার্থী আছেন তারা এই বিষয়টা নিয়ে বেশি প্যারা খেতে পারেন, কারণ প্রকৌশল বিষয়ে আমরা যে পরীক্ষাগুলো দিই সেখানে আসলে ভাষাগত দক্ষতা খুব বেশি দেখানোর প্রয়োজন পড়ে না, আমাদের অ্যানালাইটিক্যাল অ্যাবিলিটি টা দেখালেই চলে। তো সেখান থেকে ভাষাগত দক্ষতার জন্য আমাদের শব্দ চয়নের দিকে গুরুত্ব দিতে হবে। আমরা বিভিন্ন তত্ত্ব ব্যবহার করা শিখতে হবে, আমাদেরকে বিভিন্ন টার্ম ব্যবহার করা শিখতে হবে। আন্তর্জাতিক বিভিন্ন টার্ম বা বাংলাদেশ বিষয়াবলী কিংবা অর্থনীতি যেই বিষয় হোক না কেন সেটার গুরুত্বপূর্ণ যে টার্মগুলো এটা আপনার পরীক্ষার মধ্যে নিয়ে আসতে হবে, খাতার মধ্যে নিয়ে আসতে হবে। এছাড়া উপমা, রূপক, প্রবাদ ইত্যাদি বিভিন্ন আবেগ সঞ্চারী শব্দ আপনি ব্যবহার করতে পারেন। মানে মেইন যে বিষয়টা, সাহিত্যিক শব্দগুলো আপনি যত বেশি ব্যবহার করবেন আপনার ভাষাগত দক্ষতা তত বেড়ে যাবে। আর পরীক্ষকের মন জয় করার একটা সহজ বিষয় হচ্ছে আপনি উত্তরের সাথে প্রাসঙ্গিকভাবে সাহিত্যের বিষয়বস্তু ব্যবহার করবেন এবং সেই সাথে উদ্ধৃতি, উক্তি এই বিষয়গুলো নিয়ে আসবেন আর কি। আর আপনি যখন কোনো যুক্তি দিতে যাবেন অবশ্যই আপনার লজিক্যাল ফ্লো থাকতে হবে, আপনার বিশ্লেষণ দক্ষতা দেখাইতে হবে, তথ্য, উপাত্ত, উদাহরণ বা চিত্রসহ যুক্তি দেওয়াটা আপনার শিখতে হবে আর কি। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ব্যালেন্সড অ্যান্ড পজিটিভ টোন। আপনি উত্তর করতে গিয়ে কারো পক্ষ নেবেন না, আপনি ভারসাম্য বজায় রাখবেন, কারণ বাংলাদেশের ফরেন পলিসি এটাই ফলো করে। যে কোনো সমস্যার সমাধানে আপনি হচ্ছে আশাবাদী ও ইতিবাচক মনোভাব দেখাবেন, আর বাংলাদেশের সাথে সম্পর্কিত করে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনাকে ইতিবাচকভাবে উপস্থাপন করতে হবে। তাহলে এখানে মেইন বিষয়টা দাঁড়াচ্ছে যে আমরা পরীক্ষক কি চাচ্ছে সেটা দিকে ফোকাস করে অপটিমাম যে মার্কসটা সেটা আমাদেরকে পেতে হবে, এবং সবশেষে আমরা পরীক্ষককে একটা হোপ যে লিভস এক্সামিনার উইথ অপটিমিজম, একটা আশাবাদ দিয়ে পরীক্ষককে এই প্রশ্নের উত্তরটা শেষ করে দিতে পারি। তাহলে এই যে এখানে আমাদের মূল লক্ষ্য কি থাকলো, যে সহজে মনে রাখা যায় এরকম টার্ম আমরা ব্যবহার করব, সংক্ষিপ্ত উক্তি ব্যবহার করব, সংক্ষিপ্ত তথ্য, উপাত্ত, উদাহরণ, চিত্র, মানচিত্র শিখবো যা সহজে ব্যবহার করা যায়। জটিল, যত বেশি জটিল জিনিস শিখতে যাবেন পরীক্ষাতে সেটা ডেলিভারি দেওয়ার সম্ভাবনা তত কমে যাবে। এখন এই যে কৌশলগুলো, এই কৌশল নিয়েই এখন আমার যে বইগুলো আসবে মূলত চেকমেট সিরিজের প্রতিটি বই এই ধরনের কৌশল অবলম্বন করেই আপনার উত্তরগুলো দেওয়া থাকবে আর কি। তো চেকমেট সিরিজের প্রথম যে book Checkmate the competition season one, সেই বইটিতে আপনি মূলত বাংলাদেশ বিষয়াবলীর সম্পর্কে বিভিন্ন উত্তর পেয়ে যাবেন, যেখানে আপনি পেয়ে যাবেন বাংলা এবং ইংরেজি একসাথে, যে একই টপিকে আপনি বাংলাও শিখতেছেন ইংরেজিও শিখতেছেন। এতে করে হবে কি, আপনার দেখা যাবে ইংরেজির প্রস্তুতিটা কিছুটা আগায় যাবে, আপনার ইংরেজি অনুবাদের ক্ষেত্রে আপনি সহায়তা পাবেন। আর এর চেয়ে আরেকটা বড় বিষয় হচ্ছে যে বইটা এমন ভাবে সাজানো যে এখানে প্রায় তিন হাজার প্লাস আপনি ভোকাবুলারির গুরুত্বপূর্ণ শব্দ বারবার রিপিট করা হয়েছে। তার মানে আপনি এই যে ভোকাবুলারিটাও কিন্তু আপনার ইনরিচড হবে, বিশেষ করে যারা পত্রিকা পড়ে না রেগুলার, ইংরেজি পত্রিকা পড়ার যারা অভ্যাস নাই, তারা কিন্তু এখান থেকে প্রতিটা বিষয়ের ভোকাবুলারি গুলো শিখতে পারবেন আর কি। আর অবশ্যই গতানুগতিকের বাইরে ভিন্নভাবে কিভাবে খাতা প্রেজেন্ট করা যায়, পরীক্ষায় লেখা যায়, সেই বিষয়টা বইয়ের মধ্যে থাকবে। আপনি সঙ্গতিপূর্ণ সহজ ডাটা, চিত্র, উক্তি, মানচিত্র পাবেন। আর একটা বিষয় ফোকাস ফোকাস করা হয়েছে যে ফ্রি হ্যান্ড রাইটিং, কিভাবে আপনি ফ্রি হ্যান্ড রাইটিং কৌশলটাকে আরো ভালো করতে পারবেন কিংবা আপনি উপস্থিত বক্তৃতা দিতে পারবেন, আপনি কিভাবে আপনার পরীক্ষার মধ্যে বাগধারা, প্রবাদ, প্রবচন ব্যবহার করতে পারবেন। এছাড়াও পরীক্ষার সময় ব্যবস্থাপনা আপনি কিভাবে ভালোভাবে করতে পারেন তাও দেখানো হবে। আর বিসিএস প্রস্তুতির যে কৌশল গাইডলাইনগুলো তো থাকবেই। আর প্রতিটা অধ্যায় আসলে এমন ভাবে সাজানো হয়েছে, এটা আপনার বিসিএস এর শুধু প্রস্তুতির গাইডলাইনই না, এটা আপনার বিশ্লেষণ দক্ষতা বাড়াবে, আপনার তথ্যের উপস্থাপনা আহ জন্য কার্যকরী কৌশল আপনাকে শেখানো হবে। তাই বলা যেতে পারে যে এটা শুধু প্রস্তুতি নয়, আপনার পেশাগত জীবনেও আপনার দক্ষতা বাড়ানোর জন্য এই বই চেকমেট সিরিজের বইগুলো আপনাকে সহায়তা করবে আর কি ইনশাল্লাহ। আর চেকমেট সিরিজের প্রথম যে বইটা, এই বইটা যদি আমরা মার্কস দিয়ে দেখতে চাই যে কত মার্কস কাভার করতে পারে, মাত্র তিনশো বিশ পেজের মধ্যে বাংলাদেশ বিষয়াবলী সহ রচনা, অনুবাদ, ভোকাবুলারি ইত্যাদি বিষয় কনসিডার করলে প্রায় সাড়ে তিনশো মার্কস ইজিলি কাভার করবে। কিন্তু প্রকৃতপক্ষে আমার মনে হয় এটা পাঁচশো প্লাস মার্কসের মতো কাভার করতে পারে যদি আপনি ভালোভাবে আহ পড়তে পারেন আর কি। এবং এটা আপনার ভাইবা প্রস্তুতির সময় অনেক কাজে দেবে আর কি।